আব্দুল করিম।
আরিয়ান কাশফি।
আরোহী ইসলাম।
রাইকা ইসলাম।
রিমা আমরিন।
বিয়ের জন্য কেমন মেয়ে চাই আপনার?
ভালো মনের, দুই নম্বরে সংসারী, নামাজি।
আপনি কেমন মেয়ে চান?
আমি বিয়ে অলরেডি করে ফেলছি, আমার আর কোনো প্রয়োজন নাই।
বিয়ে করে ফেলাইছেন?
জি অবশ্যই।
বিয়ের জন্য কেমন ছেলে চাই?
ভদ্র, শিক্ষিত।
আপনারটা আসলে আপনি বললেন।
ভদ্র, শিক্ষিত, সব দিক দিয়ে পারফেক্ট।
ভদ্র এক নম্বরে, শিক্ষিত দুই নম্বরে, আর তিন নম্বরে
হ্যাঁ, সব থেকে পারফেক্ট আর কি, আমার জন্য আর কি পারফেক্ট।
পারফেক্ট। আপনি কেমন
আমার বিয়ে হয়ে গেছে।
প্রেম আমি কখনো করি নাই, সে কারণে আমি বলতে পারবো না।
করার ইচ্ছা আছে?
না, আমি প্রেম করবো না, একসাথে বিয়ে করবো।
মানে বিয়েই করবেন?
ইয়েস।
প্রেম করে বিয়ে করছেন?
জি জি জি। হ্যাঁ হ্যাঁ, ওর সাথেই ওর।
এর আগে আরো দুই একটা করছেন উনি?
One side love, one side love.
হ্যাঁ, One side love, মানে আপনাকে উনি ভালোবাসছে, আপনি
হ্যাঁ। আমার ১ম ভালোবাসা, মানে আমাদের ১ম রিলেশন থেকে আমাদের বিয়ে হইছে। আর ফ্যামিলিগতভাবে হইছে।
ফ্যামিলিগতভাবে।
হ্যাঁ, দুজন দুজনরেই পছন্দ করে বিয়ে করছি।
জি, আমরা দুজনেই হ্যাপি।
সব দিক থেকে পারফেক্ট হইছে। আমাদের পছন্দ অপছন্দ সবকিছু পারফেক্ট হওয়ার কারণে আমরা রিলেশনে গিয়েছি। তারপর আমাদের ফ্যামিলিগতভাবে সবকিছুতে আরকি মেনে নেওয়া হইছে।
দুইজন দুজনের সবাই মেনে নিচ্ছে আমাদেরকে, ঠিক আছে, সবাই আমাদেরকে পছন্দ করছে।
সম্পূর্ণ মেনে নেওয়া হইছে।
আচ্ছা, আজকালকার ছেলেমেয়েরা বলে যে প্রেম করার জন্য স্মার্ট মেয়ে চাই, আর বিয়ে করার জন্য পর্দাশীল মেয়ে চাই।
হুম হুম
যার সাথে প্রেম করে তার সাথে বিয়ে খুব কম করে আজকালকার ছেলেমেয়েরা।
হুম হুম, অবশ্যই।
বলেন তো এটা কি ঠিক?
আগে তাকে চিনে যে স্মার্ট, সবসময় স্মার্ট চলাফেরা করে, ও আসলে কি ভালো নাকি সবার সাথে মানে আমার একার সাথেই কথা বলতেছে নাকি আরো বিভিন্ন জনের সাথে কথা বলতেছে, জাস্ট এটাই ট্রাই করার জন্য। দেখা গেছে অনেক সময় স্মার্ট থাকে কিন্তু ওর মন ঠিক থাকে না, ও কিন্তু অনেকজনের সাথে কথা বলে, ঠিক আছে, কিন্তু স্মার্ট হয়েও অনেকে একজনের সাথে রিলেশন করে না, বিভিন্ন ছেলের সাথে কথা বলে, ঠিক আছে। আবার অনেক মেয়ে আছে স্মার্ট হয়েও অনেক ছেলের সাথে কথা বলে, বাট একজনের বুঝায় যে না, আমি শুধু তোমাকেই লাভ করি, আমি যাকে লাভ।
যার সাথে প্রেম করা উচিত তাকেই বিয়ে করা উচিত না?
জি জি অবশ্যই। জি অবশ্যই।
আপনি প্রেম করার সময় স্মার্ট মেয়ে আর বিয়ে করার সময় পর্দাশীল মেয়ে, এটা হয়?
না না না, সেটা কখনো হবে না, সেটা ভুল
না না, এটা কোনোদিনই সম্ভব না।
একটা পর্দাশীল মেয়ে কোনোদিন একটা ফালতু পোলারে বিয়ে করবো না?
ধারণা। একটা হচ্ছে ভালো লাগা, একটা হচ্ছে ভালোবাসা।
না, পর্দাশীল মেয়ে কোনোদিন একটা ফালতু ছেলেরে বিয়ে করবো?
জি না, কখনো সেটা সম্ভব না, তাহলে ওর মতলব খারাপ।
না না।
তাহলে সে প্রেম করে বেড়াইবো স্মার্ট মেয়েদের সাথে, আর বিয়ে করার সময় আমার পর্দাশীল মেয়ে লাগবে, এটা হয় কোনোদিন?
না, এটা হয় না।
এটা কি ঠিক?
এটা হলো শুধু টাইম পাস। আমার জানা মতে এটা টাইম পাস। যে যাকে রিয়েল লাভ করে তার দেখা গেল যে সময় হয় না, তার হাসব্যান্ড বা তাকে সময় দিতে পারে না। যে কারণে সে আরেকটা টাইম পাস্টে জড়াইয়া যায়। এটা মেয়েদের একটা মানে অনাগত অভ্যাস বলা হয়। হয়তো সবাই এক হয় না আবার।
দুই দিন আগে একটা ভিডিও ভাইরাল হয়েছে, দেখছেন?
হ্যাঁ, অবশ্যই।
বউ নিয়ে গেছে হোটেলে এক ছেলেরে, আর জামাই নিয়ে গেছে আর এক ছেলে মেয়েরে।
না, সেই সময়টা না। যেমন ফোনে কথা বলে না বা আনরোমান্টিক থাকে। সে তার একটা পারফেক্ট অনুযায়ী আরেকটা বয়ফ্রেন্ড খোঁজার চেষ্টা করে। যেমন ফ্যামিলিগতভাবে ধরেন একজন একজনকে চাপে বিয়ে করলো, তো হাসব্যান্ডকে তার পছন্দ হয় না। ওই আন্দাজে আমি বলতে চাই যে মেয়েদের মেয়েদের এই অভ্যাসটা আন্তাজে তারা নিজের পছন্দের লোককে বিয়ে করা ভালো। এই যে যেভাবে বাবা-মার পছন্দ মতো বিয়ে কইরা পরবর্তীতে দেখা যায় যে আরেকটা পুরুষের প্রতি আসক্ত হয়ে যায়। তো এইটা সংসারে অশান্তি, ডিভোর্স, তারপর আরেক সংসারে যায়, সে কিন্তু ওই সংসারে সুখী না। সুখী না। কিন্তু মেয়েদের ভাইবা চিন্তা করা উচিত যে তারা বাপ-মার পছন্দ মতো বিয়ে করলেও নিজের পছন্দ এটা বুঝা উচিত। ঠিক আছে?
এখন তো বেশিরভাগ প্রেম করে বিয়ে করে এগুলো ডিভোর্স বেশি হয়। যারা প্রেম ডিভোর্সের ভিতরে প্রেম করার বিয়ে বেশি ডিভোর্স
ডিভোর্স হয়, তাদের মধ্যেও ডিভোর্স হয়। যাদের ডিভোর্সের সংখ্যা বেশি থাকারও কারণ আছে। এগুলোর পিছেও কারণ থাকে। ধরেন আপনিও ছেলে, আমিও মেয়ে।
বলেন।
আমাদের দুজনের মধ্যে হয়তো কোনো ঝগড়া বিবাদ, রিলেশনে বিয়ের মধ্যে দেখবেন বেশিরভাগ ঝগড়া বিবাদই চলে। তো এগুলোর কারণে আস্তে, আস্তে দূরত্বের কারণে আরকি দুজন দুজনে হয়তো অন্য একজনের পছন্দ করে ফেলায় দুজনের মধ্যে যেকোনো একজন। নয়তো আরেকজন যেকোনোভাবে অন্য কারো সাথে জড়ায় যায়। মানে এই রিলেশন ব্যাপারটার সাথে আরকি সম্পূর্ণ ব্যাপারটা রিলেশনের সাথে জড়ায়া যায়। যে কারণে কারো সাথে কারো সম্পর্ক টিকতে পারে না। ঠিক আছে? এই কারণে দুই পক্ষ থেকেই মাঝখান থেকে ডিভোর্স। এটা হলো বলা যায় এক হিসাবে। মেয়ে ছেলে সমান পক্ষে আরকি আপনার দোষটা থাকে।
আচ্ছা, ছেলে এক মহিলার নিয়ে গেছে হোটেলে পরকিয়া, আর ওনার ওয়াইফ আর এক ছেলেকে নিয়ে গেছে একই হোটেলে।
হুম, হুম।
জামাই জুতা দেখে চিনতে পারছে, হ্যাঁ হ্যাঁ, না ওই জামাই হোটেলের রুমের সামনে যাই দেখে যে বউয়ের জুতা, ওই জুতা দেখেও ঠিক পেয়েছে যে এটা তোমার বউয়ের জুতা।
দুইজনের দুইজনেরই চিন্তা ভাবনা ভুল, দুইজনেরই মনে ডুপ্লিকেট আছে। যার কারণে একজন আরেকজনের প্রতি আসক্ত না। হুম, হুম।
বোর জুতা।
এখন আমি ট্রাই করে দেখি কি আসলে কি ওই এখানে আছে কিনা।
এখন এই যে ঘটনাগুলা হয়তো একটা ধরা পড়ছে, কিন্তু অহরহ কিন্তু এগুলো গোপনে প্রচুর হইতেছে, হইতেছে না?
জি। এরকম এভেইলেবল চলে, হ্যাঁ। হ্যাঁ, এরকম অনেক হইতেছে। ঢাকার ভিতরে অনেক হইতেছে।
এখন এই যে আমাদের সামাজিক যে অবক্ষয়, এটা একটা ভয়ঙ্কর ব্যাপার না?
হ্যাঁ, অবশ্যই।
মানে এখন কারে কে বিশ্বাস করবে আর কে যে ভালো আর কে যে খারাপ, মুশকিল না?
হ্যাঁ, হ্যাঁ।
এখন এই আমাদের
এজন্য একজনের প্রতি আরেকজনের সবকিছু বিষয়টা জানতে হবে। আসলে ওর ব্যাকগ্রাউন্ডটা কি? আমার শুধু দেখা একজনের একজনের সাথে কথা বললে হবে না, ঠিক আছে? আমি ওর ব্যাকগ্রাউন্ড জানতে হবে, আমার সম্পর্কে আবার ওর জানতে হবে। এইগুলা জাইনা যাচাই কইরা তারপরে আগে ভালো একজন মানুষের জানাইতে হবে। তারপরে আমাদের সিদ্ধান্ত নেওয়া উচিত।
এখন আপনার ধারণা এই জিনিসগুলো কেন হচ্ছে, এগুলো সমাজে কি কারণে হচ্ছে বলেন তো?
সেটা আমি কি করে বলবো?
এটা এখন আমি একটা কথা বলি, এখন কি এই যুগটাই চলতেছে এরকম,
সমাজের মানুষ সবার বিচার তো আর আমি করতে পারবো না।
মোবাইল, Smartphone, TikTok, হ্যাঁ, নাটক সিনেমায় দেখানো হয় নোংরামি, হ্যাঁ,
বুঝছেন? Mobile, smartphone, TikTok, Messenger, Facebook, হ্যাঁ, এগুলাই। ফোনটাই আসলে সম্পূর্ণ মানে জীবনের জীবনের পরিবর্তনই হলো আপনার ফোন, বুঝছেন?
ফোনের কারণেই যত ঝামেলা,
এর বেশি কিছুই না।
ফোনের কারণেই বেশিরভাগ সমস্যা, নেট আর ফোন।
হ্যাঁ।
আর
একটা ছেলে।
হুম, হুম।
বর্তমান যে নাটক সিনেমা এগুলো দেখানোই তো হয় উল্টো পাল্টা, প্রেমকা পরকিয়া।
এখন এখন বর্তমানে হ্যাঁ, হ্যাঁ। এখন বর্তমানে কম বয়সের মানুষদের মানে ছোট, ছোট ছেলেমেয়েদেরকে মোবাইল না দেওয়াটাই আমি মনে করি বেটার।